এর আগে চরিত্র কিভাবে গঠন করা যায়, আল্লাহ কোরআনুল কারিমে কি বলেছেন? রমজানুল মোবারকের ব্যাপারে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনি ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী গণের উপরে, যাতে তোমরা খোদা ভীতি অর্জন করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো, চরিত্রবান হতে পারো। আমাদের স্টুডিওতে কিছু স্কলার এসেছেন, আসুন আগে তাদের সাথে আমরা পরিচিত হই। আমার পাশেই বসা আছেন বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামী চিন্তাবিদ জনাব সেলিম হোসেন আজাদি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাঝে যিনি বসা আছেন বিশিষ্ট আলেমে দ্বীন জনাব শিকদার মোশাররফ হোসেন সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শেষে যিনি বসা আছেন জনাব হযরত মাওলানা আব্দুস সুবহান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে চরিত্র কিভাবে গঠন করা যায়, রমজান আসলে এ ব্যাপারটি আমাদের জন্য সহজতর হয়, সুবিধা পাওয়া যায় এবং ইচ্ছে করলে একজন মানুষ তার জীবনে রমজানুল মুবারক পেয়ে পূর্ণাঙ্গ চরিত্রবান মানুষ হিসাবে প্রতিষ্ঠা লাভ করতে পারে। কিভাবে একজন মানুষ রমজানে চরিত্রবান হতে পারে, আপনি একটু অনুগ্রহ করে দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলবেন কি?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মহান আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে ঘোষণা করেছেন, হে দুনিয়ার মানুষেরা, যদি তোমরা চরিত্রবান হতে চাও তাহলে উত্তম আদর্শ চরিত্রবানের মডেল আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রেখে দিয়েছি। শুধু তাই নয়, চরিত্রবান হওয়ার জন্য সবচেয়ে সুন্দর যেই গুণটির প্রয়োজন তা হলো তাকওয়া। আর এই জন্য মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া আমাদের মধ্যে দিয়েছেন, তাকওয়া গ্রহণ করার জন্য আহ্বান করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন বলেছেন, অর্থাৎ তোমরা খোদাভীরু হতে পারবে, তোমরা পরহেজগার হতে পারবে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিলের জন্য যদি তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করতে পারো। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে কালামে পাকে অন্য আয়াতে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো, ততটুকু ভয় করা যতটুকু ভয় করা কর্তব্য, এবং পুরাপুরি ইমানদার না হয়ে, পুরাপুরি মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না।
সুতরাং পুরোপুরি মুসলমান হওয়ার জন্য আমাদের যে গুণটি বেশি দরকার তা হলো চরিত্রবান হওয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যখন হিসাব নেবেন, যখন বান্দার আমল ওজন করবেন, সেই মিজানের পাল্লায় বান্দার সচ্চরিত্রতাই বেশি ভারী হবে, ওজন হবে। অন্য হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে ওই উম্মতই উত্তম যে উম্মত বেশি চরিত্রবান, সুন্দর চরিত্রের অধিকারী। বাংলাতে আমরা একটা প্রবাদ বাক্য পড়েছি, শিখেছি যে যদি কারো সম্পদ নষ্ট হয় তাহলে কিছু শেষ হয় না, স্বাস্থ্য নষ্ট হলে সামান্য কিছু নষ্ট হয়, কিন্তু যদি চরিত্র নষ্ট হয়ে যায় তাহলে তার সবই নষ্ট হয়ে যায়। সুতরাং এই চরিত্র গঠনের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজান উপহার দিয়েছে। যে সমস্ত গুণগুলো আমরা অর্জন করলে চরিত্রবান হতে পারবো, ফুলের চেয়ে পবিত্র চরিত্র আমাদের হবে, সেই সমস্ত গুণ আমাদের অর্জন করতে হবে। সেই গুণগুলোর মধ্যে যেমন আছে, মিথ্যা পরিহার করতে হবে, গরিব দুঃখীদের সাহায্যে এগিয়ে যেতে হবে এবং অন্যায় অপরাধ থেকে আমাদের বেঁচে থাকতে হবে, অন্য মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, মাপে ওজনে কম দেওয়া যাবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য সর্বদাই মহান আল্লাহ রাব্বুল আলামিনকে সামনে হাজির মনে করে প্রত্যেকটা অন্যায় কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে।
আসলে রাসূল বলেছেন তাকওয়া হা হোনা, তাকওয়াটা খোদাভীতিটা হলো অন্তঃকরণের মধ্যে এদিকে। তো সেই জন্য আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, অর্থাৎ এই রমজানের মাধ্যমে আমাদেরকে তাকওয়াবান হতে হবে, খোদা ভীতি অর্জন করতে হবে এবং চরিত্র গঠন হবে, সুন্দরতম চরিত্র। তো সেই জন্য মানুষের চরিত্র গঠনের জন্য আরও কি কি গুণ রমজানের মাধ্যমে আমরা অর্জন করতে পারি সে বিষয়ে আমি জনাব মোশাররফ হোসেন শিকদার সাহেবকে বলার জন্য অনুরোধ করছি।
যার ভিতরে ক্ষুধা ভীতি বেশি সে তত বেশি চরিত্রবান হবে, এটাই হচ্ছে স্বাভাবিক। আর প্রকৃতপক্ষে রমজান, আল্লাহ পাক রমজানের রোজা ফরজই করেছেন তাকওয়া অর্জনের জন্যে। এ ব্যাপারে তো আল্লাহ পাক ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে হে ঈমানদাররা, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হলো যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। আর এজন্য ফরজ করা হলো রোজা তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দিবে, আল্লাহর ভয় ভীতি তোমাদের মধ্যে পয়দা করে দিবে। প্রকৃতপক্ষেও রমজানের রোজা কিভাবে ভয় ভীতি পয়দা করে আমরা একটু খেয়াল করলেই বুঝতে পারি। একজন বড় লোক ধরে নিই, পকেটে এক লক্ষ টাকা নিয়ে ঘর থেকে বের হলো।
এখন তো এখনই এমন একটা পরিবেশ আমাদের দেশে চলছে, অত্যন্ত বড় দিন। এই বড় দিনের মধ্যে একজন বড় লোক এক লক্ষ টাকা নিয়ে রাস্তা।
পারফেক্ট ফেয়ারনেসের জন্য কি কি ফেয়ারনেস ট্রিটমেন্ট করতে হবে?
প্রথমে তোমার ত্বক পরীক্ষা করি। স্পটস, ডার্ক সার্কেলস, রোদে পোড়া, ফ্যাকাশে এবং শ্যামলা ভাব, সবগুলো ট্রিটমেন্ট করতে হবে।
এটা এটা সবই আছে।
তাহলে অ্যাপয়েন্টমেন্ট?
না না, আমি তো শুধু কনফার্ম করছিলাম। নতুন ফেয়ার অ্যান্ড লাভলিতে এসবই আছে।
এই ক্রিমে?
এই শুধুই ক্রিম নয়, যেন ফেয়ারনেস ট্রিটমেন্ট।
নতুন ফেয়ার অ্যান্ড লাভলি অ্যাডভান্সড লেজারের মতো spot treatment, detanning polish, under eye radiance, anti dullness peel এবং ভিটামিন লাইটনিং মাস্ক, যা দেয় ফেয়ারনেস ট্রিটমেন্টের মতো উজ্জ্বলতা।
ওয়াও, তোমার ক্রিম তো সত্যি।
শুধুই ক্রিম নয়, যেন ফেয়ারনেস ট্রিটমেন্ট।
হ্যাঁ।
নতুন fair and lovely advanced multivitamin. Fair and lovely, Bangladesh dermatological society দ্বারা স্বীকৃত একমাত্র ফেয়ারনেস ক্রিম।
স্যার, আমি এহসান, আপনার কাছে ট্রেনিং নিতে চাই, ওপেনিং ব্যাটসম্যান।
এখন জায়গা নেই, পরে আসো।
মানুষ পরখ করে আগে আর দেখে পরে। এ কারণে ইয়েলো ফাইটার্স সমৃদ্ধ নতুন রিন পাওয়ার হোয়াইট, যা হলদে ভাব দূর করে আর কাপড়কে রাখে ধবধবে উজ্জ্বল।
হ্যালো স্যার, জায়গা করা আমার হাতে, যদি আপনি সুযোগ দেন।
এসো।
সুন্দর আপনি, সুন্দর হোক আপনার জগৎ, আপনার জগৎকে আরো সুন্দর করতে এখন যে কোনো একশো গ্রাম লাক্স কিনে ঢাকায় ফ্ল্যাট জেতার সুযোগ নিন। প্যাকের নয় ডিজিট কোডটি এস এম এস করুন সাত চার ছয় চার নম্বরে। আগামী শুক্রবার দ্বিতীয় ফ্ল্যাটটি জেতার শেষ সুযোগ। ঢাকায় ফ্ল্যাট জিতুন সাত সপ্তাহে সাতটি।
উফ, এই তেল চর্বি জীবনটা অতিষ্ঠ হয়ে গেল।
রিল্যাক্স মিস্টার কড়াই, ঘষা মাজার অত্যাচারের দিন শেষ। এসে গেছে নতুন ভিম লিকুইড। আসল লেবুর শক্তি এখন নতুন ভিম লিকুইডে। তোমার তেল চর্বি পরিষ্কার এক ঘষাতেই।
ওহো, দারুণ!
নতুন ভিমের ম্যাজিক, এক ঘষাতেই তেল চর্বি পরিষ্কার।
এদিকে তো সেজন্য আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, অর্থাৎ এই রমজানের মাধ্যমে আমাদেরকে তাকওয়াবান হতে হবে, খোদা ভীতি অর্জন করতে হবে এবং চরিত্র গঠন হবে, সুন্দরতম চরিত্র। তো সেই জন্য মানুষের চরিত্র গঠনের জন্য আরও কি কি গুণ রমজানের মাধ্যমে আমরা অর্জন করতে পারি সে বিষয়ে আমি জনাব মোশাররফ হোসেন শিকদার সাহেবকে বলার জন্য অনুরোধ করছি।
যার ভিতরে ক্ষুধা ভীতি বেশি সে তত বেশি চরিত্রবান হবে, এটাই হচ্ছে স্বাভাবিক। আর প্রকৃতপক্ষে রমজান, আল্লাহ পাক রমজানের রোজা ফরজই করেছেন তাকওয়া অর্জনের জন্যে। এ ব্যাপারে তো আল্লাহ পাক ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যে হে ঈমানদাররা, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হলো যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। আর এজন্য ফরজ করা হলো রোজা তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দিবে, আল্লাহর ভয় ভীতি তোমাদের মধ্যে পয়দা করে দিবে। প্রকৃতপক্ষেও রমজানের রোজা কিভাবে ভয় ভীতি পয়দা করে আমরা একটু খেয়াল করলেই বুঝতে পারি। একজন বড় লোক ধরে নিই পকেটে এক লক্ষ টাকা নিয়ে ঘর থেকে বের হলো। এখন তো এখনই এমন একটা পরিবেশ আমাদের দেশে চলছে, অত্যন্ত বড় দিন। এই বড় দিনের মধ্যে একজন বড় লোক এক লক্ষ টাকা নিয়ে রাস্তায় বের হলো। হওয়ার পরে ক্ষুধার যন্ত্রণায় বুকের ছাতি ক্ষুধার যন্ত্রণায় অস্থির হয়ে পড়েছে, পানি পিপাসায় বুকের ছাতি ফেটে যেতে চাচ্ছে। ইচ্ছে করলে হোটেলের ভিতরে ঢুকে হয়তোবা হোটেল শেরাটনের পাশ দিয়ে অথবা হোটেল বনানীর পাশ দিয়ে যাচ্ছে, ইচ্ছে করলে হোটেলের ভিতরে ঢুকে মনের ইচ্ছে মতো পানাহার করে নিতে পারে। কিন্তু সে তো তখন যদি রোজাদার হয় অবশ্যই সে হোটেলে ঢুকবে না। এরপরে রোজাদার রোজা অবস্থায় বাসায় কেউ না থাকলে ফাঁকি দিয়ে ইচ্ছে মতো সে ঘরের ভিতরে পানাহার করে নিতে পারে, বাথরুমের ভিতরে গিয়ে পানি পান করে নিতে পারে। কিন্তু কেন করে না? তার পাশে কোনো র্যাব বাহিনী অথবা আনসার বাহিনী অথবা পুলিশ বাহিনীর কোনো সদস্য কি লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকে, বেটা খাবি তো একেবারে মাথার মধ্যে একটা লাঠি দিয়ে মাথাটা দুভাগ করে দেবো, এই ধরনের কিন্তু কেউ বলে না। বলে তাহলে কেন সে খাচ্ছে না? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে খাচ্ছে না। এই যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে সে খাচ্ছে না, এটা তো শুধুমাত্র আল্লাহর ভয়ে খাচ্ছে না। এই যে ভয়ের একটা অভ্যাস তার মধ্যে তৈরি হলো, একাধারে সে একটি মাস আল্লাহকে এইভাবে ভয় করতে থাকলো। সুতরাং এইভাবে ভয় করতে করতে তার একটা ভয়ের একটা অভ্যাস তৈরি হয়ে যাবে। আর এই অভ্যাস তৈরি করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহে রমজানের রোজা ফরজ করেছেন। আর যার মধ্যে যত বেশি আল্লাহর ভয় থাকবে সে তোই সে ততই বেশি চরিত্রবান হবে, এটাই হচ্ছে স্বাভাবিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন এ মাসে চরিত্র গঠনের জন্য, মানুষ নিজেকে শুধরিয়ে নেওয়ার জন্য, নিজেকে অত্যন্ত ভালো মানুষ বানানোর জন্য, তার ভেতরের যে নফসে আম্মারাটা আছে, কুপ্রবৃত্তি, সেটিকে দমন করার জন্য, আগামী রমজান পর্যন্ত একজন ভালো মানুষ হয়ে বেঁচে থাকার জন্য রোজার মধ্যে রোজার মাধ্যমে সে এই গুণগুলো অর্জন করবে। সেটাই এই রমজানের চাহিদা, সেজন্য এই রমজান আল্লাহ পাক দিয়েছেন, আর সেটাই আজকের আলোচ্য বিষয়। এ বিষয়ে আরও সুন্দর করে দর্শক শ্রোতাদেরকে আরও বুঝিয়ে বলার জন্য আজকের স্কলার জনাব সেলিম হোসেন আজাদ আজাদি সাহেবকে বলছি।
প্রতি বছরই রহমত, মাগফিরাত এবং নাজাতের বার্তা নিয়ে আসে মাহে রমজান। সকল প্রকার পাপ পঙ্কিলতা থেকে নিজেকে ধুয়ে মুছে পাক সাফ করে আল্লাহর রঙে রঙিন হওয়াই এ মাসের উদ্দেশ্য।
আজ থেকে চোদ্দ শত বছর আগে যেদিন এই দাবি নিয়ে কোরআন এসেছিল, সেদিন থেকে আজ পর্যন্ত তার বাহকদের দেয়া প্রতিশ্রুতি একদিনের জন্য বরখেলাপ করেননি। কিন্তু সভ্যতার সেই নিচের মানুষগুলো যখন এই কোরআনের আবদার শুনল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে যেমনি তোমাদের পূর্ববর্তীদের উপরও ফরজ করা হয়েছিল, এজন্য ফরজ করেছি যাতে করে তোমরা মুত্তাকি হবে, তাকওয়াবান হবে। সেই চোদ্দ শত বছর আগের নাজিলকৃত আয়াত আজও রয়েছে, কিন্তু আমরা আজও তাকওয়াবান হতে পারিনি। মূলত মাহে রমজান তো আমাদের তাকওয়াবান করার জন্যই পৃথিবীতে আল্লাহ দিয়েছেন। এই মাহে রমজানের মাধ্যমে যদি কোনো মানুষের তাকওয়া অর্জিত হয়, তাহলে সে মানুষটি আর জুলুম, শোষণ, নৈতিক, সাংস্কৃতিক অবক্ষয়ের মধ্যে নিমজ্জিত হতে পারবে না। এ মানুষটি আর মানুষকে ঠকাতে পারবে না। আর এই মাহে রমজানের মাধ্যমে যদি আমরা উত্তম চরিত্রই গঠন করতে না পারি, তাহলে মাহে রমজান প্রতি বছর আমাদের কাছে যে আহ্বান নিয়ে আসে সেটা তো রক্ষা হলো না। আর উত্তম চরিত্রই যদি আমাদের না হয়, চরিত্রই যদি আমাদের হারিয়ে যায়, তাহলে তো আর হারানোর কি।
পারফেক্ট ফেয়ারনেসের জন্য কি কি ফেয়ারনেস ট্রিটমেন্ট করতে হবে?
প্রথমে তোমার ত্বক পরীক্ষা করি। স্পটস, ডার্ক সার্কেলস, রোদে পোড়া, ফ্যাকাশে এবং শ্যামলা ভাব, সবগুলো ট্রিটমেন্ট করতে হবে।
এটা এটা সবই আছে।
তাহলে অ্যাপয়েন্টমেন্ট?
না না, আমি তো শুধু কনফার্ম করছিলাম। নতুন ফেয়ার অ্যান্ড লাভলিতে এসবই আছে।
এই ক্রিমে?
এই শুধুই ক্রিম নয়, যেন ফেয়ারনেস ট্রিটমেন্ট।
নতুন ফেয়ার অ্যান্ড লাভলি অ্যাডভান্সড লেজারের মতো spot treatment, detanning polish, under eye radiance, anti dullness peel এবং ভিটামিন লাইটনিং মাস্ক, যা দেয় ফেয়ারনেস ট্রিটমেন্টের মতো উজ্জ্বলতা।
ওয়াও, তোমার ক্রিম তো সত্যি।
শুধুই ক্রিম নয়, যেন ফেয়ারনেস ট্রিটমেন্ট।
হ্যাঁ।
নতুন fair and lovely advanced multivitamin. Fair and lovely, Bangladesh dermatological society দ্বারা স্বীকৃত একমাত্র ফেয়ারনেস ক্রিম।
সুন্দর আপনি, সুন্দর হোক আপনার জগৎ, আপনার জগৎকে আরো সুন্দর করতে। এখন যে কোনো একশো গ্রাম লাক্স কিনে ঢাকায় ফ্ল্যাট জেতার সুযোগ নিন। প্যাকের নয় ডিজিট কোডটি এস এম এস করুন সাত চার ছয় চার নম্বরে। আগামী শুক্রবার দ্বিতীয় ফ্ল্যাটটি জেতার শেষ সুযোগ। ঢাকায় ফ্ল্যাট জিতুন সাত সপ্তাহে সাতটি।
রেডি হয়ে যা, শীঘ্রই বাংলাদেশ টিম, ফেম, ফ্যান্স সব তোর পিছনে ছুটবে।
অটোগ্রাফের জন্য?
ফটোগ্রাফ, অটোগ্রাফের দিন শেষ।
তাই fair and lovely max fairness, যা দেয় সাধারণ ফেয়ারনেস ক্রিমের থেকে দ্বিগুণ রেজাল্ট।
ভাই পিছে থাক, তোর সিনিয়র আমি।
Fair and Lovely Max Fairness, দ্বিগুণ রেজাল্ট।
স্যার, আমি এহসান, আপনার কাছে ট্রেনিং নিতে চাই, ওপেনিং ব্যাটসম্যান।
এখন জায়গা নেই, পরে আসো।
মানুষ পরখ করে আগে আর দেখে পরে। এ কারণে ইয়েলো ফাইটার্স সমৃদ্ধ নতুন রিন পাওয়ার হোয়াইট, যা হলদে ভাব দূর করে আর কাপড়কে রাখে ধবধবে উজ্জ্বল।
হ্যালো স্যার, জায়গা করা আমার হাতে, যদি আপনি সুযোগ দেন।
এসো।
নাজাতের বার্তা নিয়ে আসে মাহে রমজান। সকল প্রকার পাপ পঙ্কিলতা থেকে নিজেকে ধুয়ে মুছে পাক সাফ করে আল্লাহর রঙে রঙিন হওয়াই এ মাসের উদ্দেশ্য। আজ থেকে চোদ্দ শত বছর আগে যেদিন এই দাবি নিয়ে কোরআন এসেছিল, সেদিন থেকে আজ পর্যন্ত তার বাহকদের দেয়া প্রতিশ্রুতি একদিনের জন্য বরখেলাপ করেননি। কিন্তু সভ্যতার সেই নিচের মানুষগুলো যখন এই কোরআনের আবদার শুনল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে যেমনি তোমাদের পূর্ববর্তীদের উপরও ফরজ করা হয়েছিল। এজন্য ফরজ করেছি যাতে করে তোমরা মুত্তাকি হবে, তাকওয়াবান হবে। সেই চোদ্দ শত বছর আগের নাজিলকৃত আয়াত আজও রয়েছে, কিন্তু আমরা আজও তাকওয়াবান হতে পারিনি। মূলত মাহে রমজান তো আমাদের তাকওয়াবান করার জন্যই পৃথিবীতে আল্লাহ দিয়েছেন। এই মাহে রমজানের মাধ্যমে যদি কোনো মানুষের তাকওয়া অর্জিত হয়, তাহলে সে মানুষটি আর জুলুম, শোষণ, নৈতিক, সাংস্কৃতিক অবক্ষয়ের মধ্যে নিমজ্জিত হতে পারবে না। এ মানুষটি আর মানুষকে ঠকাতে পারবে না। আর এই মাহে রমজানের মাধ্যমে যদি আমরা উত্তম চরিত্রই গঠন করতে না পারি, তাহলে মাহে রমজান প্রতি বছর আমাদের কাছে যে আহ্বান নিয়ে আসে সেটা তো রক্ষা হলো না। আর উত্তম চরিত্রই যদি আমাদের না হয়, চরিত্রই যদি আমাদের হারিয়ে যায়, তাহলে তো আর হারানোর কিছু থাকে না। একটি দৃষ্টান্ত দিকে তাকালে আমরা বুঝতে পারবো, যখন এই রোজার প্রচলন ছিল না, তখনকার মানুষগুলো ছিল পরস্পরের প্রতি খুব একেবারে হিংস্র, সদয় ছিল না। এমন ছিল যে কোনো সামান্য বিষয়কে কেন্দ্র করে বংশানুক্রমে চল্লিশ বছর পর্যন্ত দুই গোত্রের মধ্যে বিদ্রোহ ছিল। সে মানুষগুলো যখনই রোজা পালন করতে শুরু করলো, রোজা যখনই তাদের উপরে আসলো, সে মানুষগুলো হিংস্র ভাব থেকে এত পরস্পরের প্রতি সহায় হলো যে নবীজি কোনো এক বাড়িতে দাওয়াত খেতে গিয়েছিলেন। তো সাহাবা একরাম বলতে লাগলেন, নবীজি ওই বাড়ির লোকেরা শুনেছিলাম, আমরা শুনতেছিলাম ক্ষুধার জ্বালায় কাঁদছে। নবীজি বললেন, কিছু গোস্ত তাদেরকে পৌঁছে দাও। কিছু গোস্ত নিয়ে সেখানে চলে গেলেন। দরজায় নক করলেন, ঘর থেকে মহিলা আওয়াজ করলো, কে? সাহাবী বললেন যে আমি বিশ্ব নবীর সাহাবী, আমাকে নবীজি পাঠিয়েছে, কিছু গোস্ত দিয়ে আপনার সন্তানদেরকে খেতে দিয়ে ঘুম পাড়ানোর ব্যবস্থা করুন।
মহিলা বললেন, দেখো, কিছুক্ষণ আগেও আমার সন্তানেরা ক্ষুধার তাড়নায় চিৎকার করে করে কেঁদেছিল, এখন তারা ঘুমিয়ে গেছে, এখন আর তাদের খাবার প্রয়োজন নেই। তুমি গোশত নিয়ে চলে যাও, দেখো কার সন্তানেরা এখনো ক্ষুধার তাড়নায় কাঁদছে, এখনো ঘুমায়নি, তাদেরকে খেতে দিয়ে ঘুম পাড়ানোর ব্যবস্থা করো, কারণ আমার সন্তানেরা ঘুমিয়ে গেছে, এখন আর খাওয়ার প্রয়োজন হবে না। সাহাবী চিৎকার করে বলতে লাগলেন যে নবীজি পাঠিয়েছেন, আপনি রেখে দেন, কালকের সকালে খাওয়াবেন। মহিলা বললেন, দেখো, একবেলার খাবার আমার ঘরে থাকবে আর আমার প্রতিবেশী ক্ষুধার তাড়নায় চিৎকার করে কাঁদবে, এই কান্নার আওয়াজ যদি আল্লাহ শোনে, কিয়ামতের দিন আল্লাহর আদালতে গিয়ে আমি হেরে যাব, সুতরাং আমার পক্ষে এটা সম্ভব হবে না। অর্থাৎ যখনই তাকওয়া অর্জন হয় একজন মানুষের, তখন সে মানুষটি সোনার মানুষে পরিণত হয়। যখনই বিশ্বনবীর আগমনের পরে সেই তাকওয়ার সমাজ প্রতিষ্ঠিত হলো, তখন মানবতার নিচের সেই মানুষগুলো সভ্যতার সোনার মানুষে পরিণত হলো, দামি মানুষে পরিণত হয়ে গেল। কিন্তু আমরা তো এই মাহে রমজানের মাধ্যমে তাকওয়াবান হতে পারি না। প্রতি বছরই আমাদের মাঝে যখনই রোজা আসে, দেখা যায় যে কাঁচা মরিচ, পেঁয়াজ দ্রব্যের দাম অনেক বেড়ে যায়। কিন্তু খুঁজতে গেলে আমরা যদি খুঁজতে যাই, দেখা যাবে যারা এই দামটা বৃদ্ধি করে থাকেন তারাও ষাট বছর পর্যন্ত রোজা রেখে আসছে, তারাও নামাজ পড়তে পড়তে কপালে দাগ পড়েছে, অথচ তারা রমজানের অপেক্ষায় থাকে কখন রমজান আসবে, আর সিন্ডিকেট করে এই দ্রব্য এই প্রক্রিয়াজাত করে এবং এটাকে বন্দি করে রেখে এটাকে দাম বৃদ্ধি করে বেশি মুনাফা অর্জন করবে, রোজাদারকে কষ্ট দেবে, তাহলে গুদামজাত করে।
গুদামজাত করে।
তো সুতরাং দেখা যাবে সেও রোজাদার, তাহলে ষাট বছর পর্যন্ত তার আমলের এতটুকু পরিবর্তন মাহে রমজান করতে পারলো না, তাহলে এই রোজার মাধ্যমে কি অর্জন করতে পারবো? অথচ আমাদের হায়াত নামক ঘড়ির কাঁটা কিন্তু সোজা হয়ে যাচ্ছে, আমার জীবনের সন্ধ্যা কিন্তু ঘনিয়ে আসছে, যে কোনো সময় কিন্তু আমার ডাক পড়ে যাবে। যখন আমার ডাক পড়ে যাবে সবকিছু রেখে আমাকে চলে যেতে হবে। কিন্তু আল্লাহ কিন্তু সবই আমাকে বলে দিয়েছে যে তুমি গুনাহ করবা, গুনাহ করার পরে কোন দিনে আমার কাছে ক্ষমা চাইতে হবে, কখন ক্ষমা চাইতে হবে, সেই রাতের কথাও বলে দিয়েছেন। গুনাহ করেছো, ক্ষমা চাইতে হলে আমার কাছে কিভাবে মোনাজাত করতে হবে, রব্বানা যালামনা আনফুসানা, তাও বলে দিয়েছেন। তোমার মা বাবার জন্য দোয়া করবে, কিভাবে দোয়া করতে হবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, তাও বলে দিয়েছেন। সুতরাং আল্লাহ পরিষ্কার হয়েছেন, আমাদেরকে সময় দিয়েছেন দীর্ঘ পথ হাঁটার জন্য, যে হাঁটো হাঁটো হাঁটো, এক সময় তোমার সুতায় যখন টান পড়ে যাবে তখন আর তোমার চরিত্র গঠন হওয়ার সময় পাবে না, থাকবে না। সুতরাং যতটুকু সময় তুমি পেয়েছো, যা গত হয়ে গেছে অতীত, অনাগত দিনগুলো অনিশ্চয়তায় ভরা। সুতরাং হাতে যে দিনটি আছে এই মাহে রমজান আমরা পাবো, পেয়েছি আর নাও পেতে পারি, এটাকে কাজে লাগিয়ে আমরা উত্তম চরিত্র গঠন করি, সে প্রত্যাশা আমাদের থাকলো। আল্লাহ সবাইকে সেই তৌফিক দান করুক।
ধন্যবাদ সম্মানিত আলোচক, সুন্দর বলছিলেন। আসলে আমাদের সময়ের অভাবের কারণে বাকি সময় নিতে পারলাম না, না হলে আরো অনেক কিছু শোনার জানার ছিল আপনাদের কাছ থেকে, আমাদের এবং দর্শক শ্রোতাদের।
আজকে সত্যিকারের কথা হলো এটা যে আমাদের তাকওয়াবান হতে হবে, চরিত্রবান হতে হবে, ভালো মানুষ হতে হবে। আল্লাহ রমজানের মাধ্যমে যেটা চেয়েছেন লাআল্লাকুম তাত্তাকুন, আসুন সেই চরিত্রবান আমরা হই রমজানের মাধ্যমে। আমাদের সম্মানিত আলোচক বৃন্দ যেসব কথা বললেন যে মালে ভেজাল দেওয়া, তারপরে দ্রব্যমূল্য গুদামজাত করে এর দাম বৃদ্ধি করা, তারপরে নানাভাবে মিথ্যা থেকে বেরিয়ে আসা, তারপরে আমার পাশে যে মানুষগুলো আছে না খেয়ে অনাহারে অর্ধাহারে কষ্ট করছে, তাদের বেদনায় ব্যথিত হয়ে তাদেরকে সমবেদনা জানানো এবং তাদেরকে সার্বিকভাবে আপনার আমার আমাদের সাধ্য অনুযায়ী সহযোগিতা করাই হলো এই রমজানের প্রত্যাশা, রমজানের চাওয়া। রমজান এটাই চাচ্ছে। আসুন না আমরা রমজানের থেকে এই তাকওয়ার গুণগুলো অর্জন করে চরিত্রবান হই, ভালো মানুষ হই, একজন বেহেশতি মানুষ হই, একটা বেহেশতি পরিবেশ আমরা এই রমজানের মাধ্যমে গঠন করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন সেই পরিবেশ রমজানুল মোবারক পালন করে গঠন করার তৌফিক আমাদের সকলকে দান করেন। আমরা এখন আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি। আমরা আল্লাহর কাছে দোয়া করব। ওয়াসাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ, ইফতারের পূর্ব মুহূর্তে তোমার দরবারে হাত উত্তোলন করেছি। আল্লাহ, কোটি কোটি মানুষ সারা বিশ্বে রমজানুল মোবারক পালন করছে। আল্লাহ, তাদের গুনাহ খাতা তুমি মাফ করছো রমজানের মাধ্যমে। আমাদের জীবনের গুনাহ খাতাগুলো তুমি মেহেরবানি করে মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, কত মানুষ আমাদের সাথে দোয়ায় শরীক হয়েছে, আল্লাহ তাদের মনের বাসনাগুলো তুমি পূরণ করে দাও।
আল্লাহুম্মা
রব্বাল আলামিন, আমাদের জন্মভূমি বাংলাদেশের উপর তোমার খাস রহমত বর্ষণ করে দাও। আল্লাহ, এদেশে যারা বন্যায় প্লাবনে নানাভাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ সকলের উপর তোমার খাস রহমত বর্ষণ করে দাও। আল্লাহ, আগামী রমজান পর্যন্ত আবার যেন হায়াত পেতে পারি, রোজা ব্রত পালন করতে পারি একজন ভালো মানুষ হিসাবে, আয় আল্লাহ তোমার বান্দা হয়ে বসবাস করতে পারি, সেই তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আমাদের গুনাহ খাতা মাফ করে দাও। আমরা যা করেছি না বুঝে করেছি, তুমি বলেছ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমরা তোমার সেই ক্ষমা পাওয়ার আশায়, দয়াময় নাম তোমার সেই আশায় মোনাজাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
মাবুদ, সকলকে জান্নাতি মানুষ হওয়ার তৌফিক দান করে দাও। বাকি রোজাগুলো যেন রাখতে পারি, সেহরি করতে পারি, ইফতারি করতে পারি, মানুষকে সহযোগিতা করতে পারি, ভালো মানুষ হয়ে বাকি জীবন সুস্থ অবস্থায় বেঁচে থাকতে পারি, সেই তৌফিক আমাদের দেশের সকল মানুষকে তুমি দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
মাবুদ, যেদিন ঘুরিয়ে আজরাইলকে পাঠিয়ে দিবে, সেদিন আমাদের সকলের মুখে ঈমান সহকারে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।